سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে বিগত বছরের ন্যায় কাউখালীর ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাশখালী রশিদিয়া তালিমুল কোরআন মাদ্রাসার বার্ষিক মাহফিলের ইন্তজাম করার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে শুকরিয়া আদায় করতেছি আমাদের অত্র মাদ্রাসার সমস্ত আসাতিজা ইকরাম এবং মাদ্রাসার মুহতামিম সাহেব এবং মাদ্রাসার সমস্ত ছাত্র ভাইদের এবং সাথে সাথে আমাদের এলাকার মুরব্বীদের, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই বিশেষ একটি অনুষ্ঠান আয়োজন করার তৌফিক দান করছেন। এই জন্য আমি সকল মানুষদের শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ আয়াতের ভাবার্থ হচ্ছে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দা কোনো নিয়ামত প্রাপ্ত হয়, অতঃপর বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লাযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ ওই বান্দাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। আর যখন বান্দা আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামতের নাশুকরিয়া করে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের অস্বীকার করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আযাবি লাশাদীদ, বান্দা, আমার আযাব, আমার শাস্তি বড় ভয়ানক। এজন্য আমরা সবাই আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বদা যে কোনো নিয়ামত প্রাপ্ত হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করব। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফের একটি সূরা, সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াত তেলাওয়াত করছি। সংক্ষিপ্ত সময় ইনশাআল্লাহ চেষ্টা করব এই আয়াত থেকে দু একটি কথা বলার জন্য। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। পাঠিত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তিনটি জিনিসের প্রতি ইশারা করছেন। এক নম্বর ইশারা হচ্ছে, আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। হে আমার মুমিন বান্দারা, হে মুমিনরা, তোমরা ইজতানিবু, বেঁচে থাকো, কাসীরাম মিনাজ যন, অনেক ধারণা থেকে।
এই আয়াতের মধ্যে, এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন একরাম বলছেন, জন থেকে উদ্দেশ্য হচ্ছে তোহমত, অর্থাৎ কাউকে অপবাদ দেওয়া। কোন একজন মানুষ কোন একটা দোষ করতে আমি দেখিনি, মিথ্যা বলে দিলাম অমুকে ওই কাজটা করছে, শরীয়তের পরিভাষায় এটাকে বলা হয় অপবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে যে জিনিস, প্রথম যে জিনিস থেকে আমাদেরকে সতর্ক করতেছেন সেটা হচ্ছে মিথ্যা অপবাদ। অর্থাৎ কোন মানুষ কোন একটা দোষ করতে আমি দেখি নাই, না দেখে আন্তাজি অনুমানের উপর বলে দিলাম ওই মানুষটা এই দোষটা করলো, ওই মানুষটা এই কাজটা করলো। শরীয়তের পরিভাষায় এটাকে তুহমত বলা হয়, এটাকে অপবাদ বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে আমার মুমিনগণ, হে আমার মুমিন বান্দাগণ, তোমরা অপবাদ থেকে বিরত থাকো। ইন্না বা'দায যান্নি ইসমুন, কেননা কিছু কিছু ধারণা ইসম তথা গুনাহ। এই জন্য এই আয়াতের প্রথম শিক্ষা হচ্ছে আমরা মিথ্যা অপবাদ থেকে বেঁচে থাকবো। অনুমান করে না জেনে আন্দাজে কারো বিরুদ্ধে কোনো কথা রটাবো না এবং প্রচার প্রসার করব না। দ্বিতীয় নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে যে জিনিসটা আমাদেরকে সতর্ক করতেছেন সেটা হচ্ছে ওয়ালা তাজাসসাসু, অর্থাৎ তোমরা জাসুসি অর্থাৎ গোয়েন্দাগিরি করিও না। শরীয়তের মধ্যে গোয়েন্দাগিরি করাও নিষেধ, অর্থাৎ সব সময় আড়ালে থাকা, যাতে মানুষের চোখ, মানুষের দোষ তার চোখে পড়ে। একটা মানুষ কি করতেছে গোপনে তার ঘরের মধ্যে উঁকি দেওয়া, গোপনে তার রুমের মধ্যে উঁকি দেওয়া, সে কি করতেছে না করতেছে সেগুলো দেখার জন্য তার পিছনে সবসময় ঘুর ঘুর করা, শরীয়তের পরিভাষায় এটাকে বলা হয় জাসুসি। ওয়ালা তাজাসসাসু, অর্থাৎ তোমরা গোয়েন্দাগিরি করিও না। আয়াতের দ্বিতীয় নাম্বার সতর্ক হচ্ছে মানুষের দোষ, মানুষের আইব, মানুষের ত্রুটি, মানুষের ভুল ত্রুটি ধরার জন্য মানুষের পিছনে পিছনে, মানুষের বাড়ির আড়ালে, মানুষের ঘরের আড়ালে, মানুষের রুমের আড়ালে এরকম ঘুরঘুর না করা, এটা হচ্ছে আয়াতের দ্বিতীয় নাম্বার শিক্ষা। তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের একে অপরের যেন একে অপরের গীবত, একে অপরের পরনিন্দা না করে। ইনশাআল্লাহ আমরা আজকে এই সংক্ষিপ্ত সময়ে গীবত সংক্রান্ত কিছু আলোচনা করব। মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস নিয়ে এসেছেন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করতেছেন, আতাদরুনা মাল গীবা, হে আমার সাহাবারা, তোমরা কি জানো গীবত কাকে বলা হয়? সাহাবারা বলতেছেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন গীবত কাকে বলা হয়। তার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, অর্থাৎ তোমার এক মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তুমি তার বিপক্ষে এমন আলোচনা করা, যে আলোচনা ওই ব্যক্তির সামনে করলে ওই মানুষটা রাগান্বিত হবে। শরীয়তের পরিভাষায় সেটাকে বলা হয় গীবত। আমার সামনে কোন একজন মানুষ, আমার সামনে কোন একজন ভাই উপস্থিত নাই, আমি তার অনুপস্থিতিতে তার বিপক্ষে, তার বিরুদ্ধে এমন শব্দ, এমন বাক্য আমার মুখ দিয়ে ব্যবহার করলাম, যে বাক্য, যে শব্দ আমি তার সামনে যদি পাঠ করি, তার সামনে যদি উপস্থাপনা করি, অবশ্যই ওই মানুষটা কষ্ট পাবে। আর শরীয়তের পরিভাষায় সেটাকে গীবত বলা হয়। আয়াতের শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গীবত করলে কি পরিণতি, কি ভয়াবহতা তা স্পষ্ট করে বলছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, অর্থাৎ তোমাদের মধ্যে কি কেউ এই কথা পছন্দ করে যে সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? ফাকারিহতুমু, তোমরা তা অপছন্দ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে এক মুসলমান ভাইয়ের গীবত করা মানে নিজের মুসলমান ভাইয়ের এরকম গোশত খাওয়ার, মৃত ভাইয়ের গোশত খাওয়ার ন্যায়। যেরকমটা কোনো মানুষ তার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করেন না, এবং শরীয়তের পরিভাষায়ও মৃত জন্তু, মৃত মানুষের গোশত খাওয়া হারাম, তদ্রূপ এই আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা যায়, কোন একজন ভাই, কোন একজন মুসলমান আমার সামনে নাই, আমার সামনে উপস্থিত নাই, তার অনুপস্থিতিতে তার গীবত করা কোরআনের আয়াতের মাধ্যমে স্পষ্ট বোঝা যায় হারাম। এই জন্য আয়াতের তৃতীয় নাম্বার শিক্ষা হচ্ছে, আমরা কোনো ভাইয়ের অনুপস্থিতিতে অপর ভাইয়ের গীবত করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের ভয়াবহতা সম্পর্কে ইরশাদ করতেছেন। হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ওনাদের স্ব স্ব গ্রন্থে নিয়ে আসছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত এটা জিনা তথা ব্যভিচারের চেয়ে মারাত্মক। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, গীবত জিনা তথা ব্যভিচারের চেয়ে মারাত্মক কিভাবে হয়? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কোন একজন মানুষ জিনা করছে, ব্যভিচার করছে, করার সাথে সাথে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাওবা কবুল করছেন, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। কিন্তু যে ব্যক্তি গীবত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ততক্ষণ পর্যন্ত মাফ করেন না, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি যে ব্যক্তির ব্যাপারে গীবত করছে, যে ব্যক্তির ব্যাপারে পরনিন্দা করছে, তার থেকে মাফ না চায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনা থেকে, গীবত ব্যভিচারের চেয়ে মারাত্মক। এই জন্য হাদিসেরও এক শিক্ষা, আমরা কোনো ভাইয়ের অনুপস্থিতিতে, কোনো মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তার গীবত করব না, তার দোষ তালাশ করব না, তার পরনিন্দা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বলা হয়েছে, ওই কথাগুলো বলার, ওই কথার উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।